আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে চলে আসছি নতুন একটা সেটআপে এবং আপনাদেরকে আজকে দেখাবো ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে আমি আনঅরিজিনাল নিয়ে একটা প্রমাণ দিব যে আনঅরিজিনাল কন্টেন্ট পেজগুলো ঠিক হয় কিনা, এবং একজনকে আমি বলেছিলাম এবং সে অনুযায়ী সে কাজ করেছে এবং পেজটা ঠিক হয়ে গেছে, সেটা আপনাদের দেখাবো। আমি এর আগে তো দুই একটা ভিডিওর আগে দেখতে পাচ্ছেন যে আনঅরিজিনাল নিয়ে একটা প্রপারলি ভিডিও কিন্তু বানিয়েছিলাম যে আপনারা এই এই কাজ করবেন এবং এভাবে আবেদন করলে আনঅরিজিনাল কন্টেন্ট উঠে যাবে। আরেকটা কথা বলে রাখি, লাইভের মতো উপকারী ফেসবুকের জন্য কোনো কিছুই হতে পারে না। অর্থাৎ আপনি যে কোনো ধরনের সমস্যা যদি লাইভ নিয়মিত করেন ওই সমস্যা কিন্তু ঠিক হয়ে যাবে। এবং অনেকের কি হয়, রিচ অনেকগুলো বাড়ে এবং মাসে শেষে কমে যায়, সেটা নিয়ে আমি পরবর্তী একটা ভিডিও রেডি করতেছি, ঠিক আছে? তো আজকে আনঅরিজিনাল যেহেতু আলোচনা করতেছি সেই হিসেবে আনঅরিজিনাল নিয়ে আলোচনা করি। আনঅরিজিনাল কন্টেন্ট যদি আপনার পেজে চলে আসে এবং এটা আসলে কীভাবে remove করবেন, খুব সহজ, মানে অতগুলো আবেদনের দরকার নাই, কিচ্ছু করার দরকার নেই। শুধু আপনার কাজ হলো প্রথমত যদি এটা পেজ হয়ে থাকে তাহলে এটার অ্যাডমিন আইডিটা একটু চেঞ্জ করে দিবেন। 2 নম্বর, এটার যে প্রোফাইল এবং কাভার সবগুলো ডিলিট করে দিবেন, সকল ভিডিও ডিলিট করে দিবেন। অর্থাৎ আপনি যদি বুঝতে পারেন কোন কোন ভিডিওতে আপনার সন্দেহ এবং আনঅরিজিনাল হয়েছে তাহলে শুধু ওইগুলো ডিলিট করবেন না, না বুঝলে সব ভিডিও ডিলিট করে দেন। দিয়ে প্রতিদিন আপনি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাইভ করেন অথবা এক দুদিন গ্যাপে করেন, সমস্যা নাই, এভাবে ফেলে রাখেন। হয়তো 1-2 মাস পরে বা 1 মাস 2 মাস এরকম পরে কিন্তু আপনার আইডি অটোমেটিকই ঠিকই হয়ে যাবে। এটা আমি বলেছিলাম একজনকে, তো সে করেছিল, করার পরে সে বাড়ি হবে সিলেট, আমি পরিচিত না। তো কয়েকদিন আগে সে একটা মেসেজ করেছে আমাকে, আমি ওই মেসেজগুলো আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? এবং ওইখানে চলে যান, এই যে মেসেজের মধ্যে বলছে যে ভাইয়া আমার রিল সেট আপ চলে গেছে, লাল হয়ে গেছে, অর্থাৎ ইমপ্যাক্ট চলে আসছে মনিটাইজেশন, কীভাবে ঠিক করবো আমি? আমি বললাম এভাবে কাজ করেন। করার পরে সে মেসেজ যে ভাই এখন তো আমার কন্টেন্ট পলিসি সেট আপ চলে আসছে, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশন চলে আসছে। আমি বললাম যে এটা করে নেন। সে বললো যে না এটা তো হবে না, আমার এখানে রিজেক্টেড মনিটাইজেশন। আমি কি আপনি করে ফেলেন দেখবেন হয়ে যাবে। তখন করে ফেলে, যখন সে সেট আপটা করে নেই, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করে নেই, তখন কিন্তু তার সকলগুলো আনঅরিজিনাল এগুলো উঠে যায় এবং এটা ঠিক হয়ে যায়। আর এবং সে ভয়েসগুলো আমি এখানে দেখাচ্ছি, দেখেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, আপনাকে আগে মেসেজ দিয়েছিলাম, আপনি পরামর্শ দিয়েছিলেন। লাইভ করার পর ইনস্ট্রিম এর যে একটা ওটা সেট আপ পাইছে হইলে রিলসের সমস্যা গেছে না। সেট আপে টিপা মারার পর রিলসের সমস্যা সমাধান হয়ে গেছে। এর বাদে এগো আপনারে আগর স্ক্রিনশট দিয়েছি, দেখো রেস্ট্রিক্টেড মনিটাইজেশন আর এখন এলিজিবল মনিটাইজেশন আইছে। এখন ওটা কালকে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করুন।
আমার কাছে সবচেয়ে ভালো লাগে আমি কিছু করতে পারি আর না করতে পারি, আমার দ্বারা যদি একজন উপকৃত হই এর চেয়ে আনন্দ আমি কিছু মনে করি না। এবং আল্লাহ তাআলা সাহায্যকারীকে ভালোবাসেন, এই জন্য আমি সাহায্য করতে ভালোবাসি। আসলে দেখেন, আমার একটা কথা শুনে যদি একজন আরেকটা আইডি নিয়ে আমি পরবর্তী আসবো, ইফতি আহমেদ, আমার নাম বলে দিলাম, উনি এই মাসে আয় করেছেন প্রায় $700 উপরে। পরবর্তী ভিডিও থাকবে ওনার চ্যানেলটা উনি কীভাবে গ্রো করেছেন এবং আমি যেভাবে বলেছিলাম উনি কীভাবে রিচে নিয়ে আসছেন, সকলগুলো দেখাবো। পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন, ইনশাল্লাহ পরের ভিডিওটা খুব দামাক একটা ভিডিও হবে, অন্যের ভিডিও দিয়া ফেসবুক থেকে ভালো পরিমাণ আয়, ঠিক আছে? দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো লাগবে।